এই সিলিন্ডারের দোকান কই এখানে? এই ছেলে কয়টা আছে? এই কই গেছে? সিলগালা করে দিব, পাঁচ মিনিটের মধ্যে আসতে বলেন। এখানে ওর শাটার খোলা খোলা রেখে তো আশেপাশে আছে, ও খবর পাইছে?
তুমি কি দোকানে?
ওর দোকান শাটার খোলা খোলা মানে আসে আছে, আশেপাশে আছে। ফোন দিয়ে বলেন যে সিলগালা হয়ে যাবে না আসলে। কি এ পাশেরটা কি
বলতে পারি না স্যার, চোখে।
বিক্রয় কেন্দ্র কোনটা?
এখানে
খাতাপত্র কই? এই যে চুলা আছে যেটা, তুমি তো এখানে দেখছি, তুমি তো ওই দোকানের মনে হয়,
আমি চা পাতি মানে একটা একজনের তো হ্যাঁ একই দোকান, মানে
একই দোকান। তুমি বলতেছো না কেন? এই দাও, লাইট দাও।
মানে এক একজনের এক একটা দায়িত্ব তো আছে।
ও তো একই প্রতিষ্ঠান, তুমি ওই প্রতিষ্ঠানের কর্মী।
হ্যাঁ আমি চা পাতির কাজ করি।
গ্যাসের হিসাব রাখে কোন খাতায়? ওই খাতা কোনটা? গ্যাস সিলিন্ডারের খাতা কোনটা? তার বিজনেসও আছে। হুম, এই যে বিক্রি করছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, এই যে বিক্রি করলে লিখছো তো তুমি।
আচ্ছা ও আসলে
এ বারো কেজি সিলিন্ডার উনিশশো পঞ্চাশ, উনিশশো, দুই হাজার। এ কি ব্যাপার, ঘটনা কি? আর ক্যাশ মেমো দেয়? গ্যাসের ক্যাশ মেমোটা বইটা বের করো।
উনচল্লিশশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ কেজি।
এসে পাঁচ হাজার বিক্রি করছে, পাঁচ হাজার উনচল্লিশশো টাকাটা পাঁচ হাজার বিক্রি করছে, উনিশশো টাকা।
মানে যার
নেটের সমস্যা
এটা লিস্টেড।
কাছ থেকে যা নিয়ে পারছে।
হুম, এই যে দেখেন উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা।
এটা কি?
এটা চুলা সহ তিন হাজার তিনশো বিশ,
চুলা বিক্রি
ছয় হাজার চারশো। এটা কি?
পঁয়তাল্লিশ কেজি। কত আছে পঁয়তাল্লিশ কেজির দাম?
পঁয়তাল্লিশ কেজি পাঁচ হাজার, পাঁচ হাজার সাতাশি।
সাতাশি, ছয় হাজার চারশো বিক্রি করছে,
আচ্ছা
ছয় হাজার চারশো।
আপনি এখানে থাকেন, আপনি বের হবেন না।
আমি বের হয় না, বের হয় না।
এই তো, আপনার নাম কি?
আবু সাইদ।
আবু সাইদ।
হ্যাঁ
ওই যে ইয়ে আছে, আপনার গোডাউনটা কোথায়?
কিসের গোডাউন?
গ্যাসের।
সিলিন্ডার রাখে যে গ্যাসের,
এই যে এটা, ওটা আর ওটা আপনার।
এই দুইটা স্যার আর কোথায়?
হ্যাঁ দুইটা, আর দুইটা স্যার নাই।
আর আর নাই?
না
আড়ালে রাখছে না কোথাও?
না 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 হারা লাগবে তো
এই যে মানুষ আসলে গ্যাস কিনতে গ্যাস নাই, যখন বলে যে টাকা বাড়াই দিব তখন গ্যাস,
না, আমরা কোনো বাইরে বিক্রি করি না, আমার যেগুলো রেগুলার কাস্টমার আছে এছাড়া দেওয়া হয় না।
এর বাইরে দেন না।
না এর বাইরে দেওয়া হয় না।
রেগুলার কাস্টমারের তালিকা আছে নাকি?
গ্যাসের ব্যবসা ছাড়া কি ব্যবসা আছে ওনার? চা পাতা, চা পাতা কোথায় থেকে আনেন? কিসের ডিলার? কার ডিলার এটা? চা পাতার বস্তা কোনগুলা? কোনগুলা বস্তা কই? এগুলা কি একটা খোলান তো, মেয়ে খোলান একটা, কি চা পাতা বিক্রি করেন দেখি।
হ্যাঁ হ্যাঁ
নাম কি? টাটা। টাটা তো আমাদের দেশের না, টাটা টি তো ইন্ডিয়ান।
এটা হচ্ছে নতুন নিছে স্যার, এই কিছুদিন আগে ডিলার নিছে, পনেরো দিনের মতো হয়েছে।
বেশি দিন হয় না,
কোন কোম্পানির ডিলার নিছেন?
এটা কি
এটা আরেকজনের ডিলার।
কোয়ার
এ মহাজন বলতে পারবো,
কোম্পানির নাম কই?
কোম্পানির উপরে তো আছে।
কই টাটা টি এতটুকু পেয়েছি, কিন্তু কোম্পানির নাম কই? এই কোম্পানির ডিলার নিচ্ছেন?
এটা কি সরাসরি ভারত থেকে নিয়ে আসেন?
না, এটা হচ্ছে আমরা বলতে পারি না, আমাদের হচ্ছে ডিলাররা মাল দেয়।
ডিলার এটা আমরা বলতে পারবো না, এটা তো আমার শুধু
বলতে না পারলে তো হবে না,
এটা হচ্ছে
টাটা লিখছেন, এই
আপনারা বলতে পারতেন
আমি স্যার এটা
যে
বেশি এক
হচ্ছে নতুন নিচে মহাজনের সাথে কথা বলতে বলতে পারেন।
টাটা সন্স প্রাইভেট লিমিটেড, এই যে এখানে ওই যে টাটার লোগোটা
এটা মাহাজন
হ্যাঁ, টাটার এটা, কিন্তু ওই হচ্ছে ওই কোম্পানির লোকের সাথে কথা বলতে পারেন, সমস্যা নেই।
আছে, টাটার লোগোটা আছে। কি ম্যানেজার?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আমাকে বলেন এখন আপনি গ্যাস সিলিন্ডার কত করে বিক্রি করেন? বারো কেজি কত বিক্রি করেন?
বারো কেজিটা হচ্ছে আমরা লাস্ট হচ্ছে গ্যাস পাইছি আপনার হচ্ছে এক সপ্তাহ আগে।
আমি আমি আপনি যেটা প্রশ্ন আমি যেটা প্রশ্ন করি ওটা উত্তর দিবেন।
চালান দেখতে পারেন আমার।
আপনি কত বিক্রি করেন সেটা বলেন।
আমি হচ্ছে আমার রেগুলার দোকানে সতেরোশো করে বিক্রি করতেছি।
সতেরোশো বারো কেজি, আর পঁয়ত্রিশ কেজি
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ কেজিটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো, ঠিকঠাক বলতেছেন?
হ্যাঁ বিয়াল্লিশশো, হ্যাঁ এটা হচ্ছে হোটেল।
আর পঁয়তাল্লিশ কেজি? পঁয়তাল্লিশ কেজি
পঁয়তাল্লিশ কেজিটা হচ্ছে আপনার হচ্ছে চার হাজার আটশো।
আপনি মিথ্যা কথা বলছেন।
এটা হচ্ছে
আপনার ডকুমেন্টস বলতেছে আপনি বারো কেজি উনিশশো পঞ্চাশ টাকা।
এড়িয়ে হচ্ছে কালকে আমি আমার দোকানে সিলিন্ডার আছে, কালকে আমি হচ্ছে কবির আছে না, এই যে তিন নম্বর জান্নাত থেকে আমার হচ্ছে কাস্টমার খুব ই দিতেছে যে দশ টাকা আমার গ্যাস দিয়ে যাও, এর জন্য হচ্ছে আমি কবির কাছ থেকে পাঁচটা গ্যাস আনছি, উনি আমার কাছে সতেরোশো পঞ্চাশ টাকা করে রাখছে।
হুম হুম হুম
তো হচ্ছে আমি কাস্টমার এড়িয়ে উনিশশো করে দিছি, উনিশশো পঞ্চাশ করে। এটা হচ্ছে পাঁচতলাতে ডেলিভারি আছে আপনার আবার সত্তর টাকার মতো।
তাহলে আপনার প্রথম কথার সাথে দ্বিতীয় কথার মিল নাই।
এটা তো হচ্ছে পাঁচটা আনছি আমি, এটা বললাম পাঁচটার কথা।
না না, পাঁচটা বললে আমি অনেক সবগুলারে পেয়েছি। আপনি বারো কেজি বিক্রি করেছেন উনিশশো পঞ্চাশ, উনিশশো, ঠিক আছে? আর পঁয়তাল্লিশ কেজি বিক্রি করছেন আপনি বললেন চার হাজার আটশো, আমি পেয়েছি ছয় হাজার চারশো। আর পঁয়ত্রিশ কেজি কত বিক্রি করছেন? কত বললেন? পঁয়ত্রিশ কেজি কত বলেন, মুখে বলেন।
পঁয়ত্রিশ কেজি তো এই মানে পাঁচ হাজার আছে মনে হচ্ছে।
আপনি কত বিক্রি করছেন? আপনি পাঁচ হাজার বিক্রি করছেন, আপনি বললেন কত?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো করে বিক্রি করছি তো আগে, তিন চার দিন আগে।
তাহলে আপনি মিথ্যা কথা বললেন। আপনি এই যে গোপনে আপনি বেশি দামে সিলিন্ডার বিক্রি করছেন।
উপর আমরা তো হচ্ছে স্যার সিলিন্ডারই পাচ্ছি, আমরা গ্যাসই পাইতেছি না, আমাদের দোকান বন্ধ ছিল।
আপনি যেটা পাচ্ছেন এটা সরকারি দাম জানেন না?
সরকারি দাম হচ্ছে যে সরকারি তো নির্ধারণ কত জানি না এটা।
এই যে আপনি তো জানেনই না, দামই জানি না।
আমরা তো গ্যাস পাচ্ছি, আমরা তো গ্যাস আনতে পারতেছি না, জানবো কেমনে?
না, আপনি না পারলে বিক্রি করবেন না, কিন্তু আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন না।
বিক্রি আমরা তো হচ্ছে দোকান দশ দিন অলরেডি বন্ধ ছিল, আমি দশ দিন বাড়িতে ছিলাম।
না,
তারপরে হচ্ছে কালকে খালি এই গ্যাসগুলো হচ্ছে ওই তিন নাম্বার থেকে আনা হয়েছে।
আপনি কালকে না, আপনার আমার প্রিভিয়াস যে রেকর্ড দেখতেছি সব জায়গায় গত দুইবার ধরে আপনি বেশি দামে বিক্রি করতেছেন সবগুলোতে,
আমাদের রেগুলার কাস্টমার, মানে আমাদের
ঠিক আছে?
রেগুলার কাস্টমারের জন্য তাদের কাছ থেকে বেশি রাখবেন?
রেগুলার আর ইলিগালের সাথে তো সম্পর্ক নেই। হুম।
কোথায়? আমরা দেখলাম তো বেশি রাখছেন। শোনেন ভাই, আপনাদের এই অপকর্মের কারণে অনেক অনেক ফোন যাচ্ছে ভোক্তা অধিকার অধিদপ্তরের হটলাইন এবং আমাদের যে অফিসিয়াল নাম্বারগুলি আছে সেটা।
আর বড় বড় ডিলার আছে এখানে?
এখানে বড় বলতে হচ্ছে তিন নাম্বার আছে গ্যাস, দেখতে পারেন আসেন।
স্টকে কত আছে এখন? কতগুলো? হুম, দেখেছি আমি।
স্টকে হচ্ছে ছোট মনে হয় পাঁচটা আছে, পাঁচটা না চারটা, আর পঁয়তাল্লিশ কেজি মানে তিনটা না চারটা আছে।
হ্যাঁ তা তো আছে, হ্যাঁ তা তো আছে তো। না, আপনি তো বলছেন নাই, গ্যাস পান না। তারপর এই আমার কথা শোনেন প্লিজ প্লিজ, আপনার কথাই।
গ্যাস পাইতেছি না মানে এটা তো অনেক আগের গ্যাস,
আপনি যদি চান আমাদের ক্যামেরা আছে, আপনার কথাবার্তা রেকর্ড হয়ে গেছে, সে আমরা কিন্তু আবার রিওয়াইন্ড করে আপনাকে দেখাতে পারি। দেখেন, আপনি বলেছেন গ্যাস আপনাকে আপনি পেয়েছেন মাত্র তিন দিন আগে, তারপরে গ্যাস আপনার শেষ হয়ে গেছিল, আচ্ছা, এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে বলছি। হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার শেষ হয়ে গেছিল, তারপর আপনি কবিরের কাছ থেকে এনে তারপরে সাপ্লাই দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে গ্যাসগুলি আছে তাহলে এটা কি কবিরের গ্যাস?
এগুলো তো হচ্ছে কোম্পানি থেকে যা লাক্সারি আনছিলাম, এইগুলো তো হচ্ছে বড় গ্যাস আছে, ছোট গ্যাস কবিরা
রাইট। তার মানে
কোম্পানিগুলো
কোম্পানিগুলো বড় আছে।
তার মানে তার মানে কোম্পানি যে দিয়েছে সেখান থেকে আপনার আছে।
হ্যাঁ
তার মানে এই উনিশশো টাকা যে আপনি বিক্রি করেছেন, এটার সপক্ষে আপনি যে যুক্তি দিয়েছেন সেটি মিথ্যা। আপনাকে এই ধারায় পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করা যায়। মূল্য তালিকা জানেন না, দেননি, এই জন্য পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড করা যায়। মোরওভার আপনার এখানে যেগুলি আমরা পেলাম যে এটার কোনো
হ্যাঁ হ্যাঁ স্যার,
অথরাইজ কোনো রিজন নেই।
কোম্পানির কোনো ঠিকানা ঠিকানা কোনো কিছু নাই।
ফোন দিয়ে ওনার একটা ফোন দিয়ে আইতে বলো।
আপনি টাটা নামে, টাটা তো ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান থেকে যদি এটা এভাবে আসে তো এটার আমদানিকারক কে?
হুম, আমদানি করে কই?
এটার বিষয়ে স্যার আমি কিছু বলতে পারবো না, কারণ এটা হচ্ছে নতুন নিচে হচ্ছে ফোন দে,
তো রেখে দিয়েছেন কেন বলতে পারবেন না?
আপনি না জেনে আপনি বাজারে ছাড়ছেন কেন?
আপনার প্রেমিসেসে এগুলি কেন?
বাজারে তো আপনি বিক্রি করছেন।
হ্যাঁ একটা ফোন দে।
কে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের চল্লিশ ধারায় সরকার নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্যে এলপিজি বিক্রি করায় আমরা আপনাকে সতর্কতামূলক আজকে তিরিশ হাজার টাকা ফাইন করছি এবং শর্ত থাকবে আপনাকে শর্ত থাকবে আপনি অবশ্যই সরকার নির্ধারিত মূল্যের মধ্যে আপনি বিক্রি করতে হবে।
আমার হচ্ছে আজকে সকালবেলা আমি হচ্ছে গিয়ে আপনার আজকে সকালবেলা এক কোম্পানি I গেছি, ইউনিট গ্রুপের এক কোম্পানিতে ফোন দিয়ে গ্যাস অর্ডার দিচ্ছি, উনি হচ্ছে গ্যাস নিয়ে আসছে, উনি পাইকারি আঠারোশো পঞ্চাশ বলছে, দেখে আমি গ্যাসই নেই না, যে কাস্টমার চিল্লাচিল্লি করবো বেশি বেচা।
হুম, কে বলছে এটা?
এটা হচ্ছে আপনার বাউনিয়াতে, হ্যাঁ ডাইরেক্ট কোম্পানি ওরা হচ্ছে ডিলারশিপ, বড় ডিস্ট্রিবিউটার, ওরা ডিপুতে ব্যবসা করে, মানে সবার
কোম্পানির লোক বলছে? ও ডিলার বলছে না কোম্পানি বলছে?
সেই ডিলারের তথ্যটা দেন, একটা
মাল, সব ডিলারের মাল।
ওইটা কোন ডিলার বলছে দেন তো, দেন ওর অ্যাড্রেস সহ দেন।
কাগজের মধ্যে ডিলারের তথ্যটা দেন।
কয়টা ইয়ে কয়টা আপনার?
দোকান হচ্ছে একটা, এটা আর এটা।
সবগুলোতে তালা লাগান,
আসেন বাইরে আসেন,
আমি হচ্ছে স্যার কারোর কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে দিই,
সব তালা লাগান, এটা তালা লাগান। কত?
আসেন বাইরে আসেন।
কারোর কাছ থেকে নিয়ে দশ হাজার টাকা দিয়ে দিই। মামা হচ্ছে হসপিটাল আছে না,
দশ হাজার টাকা কি আপনাকে জরিমানা দশ হাজার করেছে? হ্যাঁ, মামার বাড়ির আবদার পাইছেন নাকি?
এই মোবাইল কোড বোঝো না?
তেরোশো ছাপ্পান্ন টাকার গ্যাস সিলিন্ডার উনিশশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা বিক্রি করতেছেন আপনি।
মোবাইল কোড বোঝো? মোবাইল কোড সম্পর্কে কোনো আইডিয়া আছে? আশেপাশে কোনো বুঝো মোবাইল কোড?
এই আপনি বেরোন, এলা লাইট বন্ধ করে বেরোন, বেরোন বেরোন।
তাই বললো কত হলো দুটা?